বাচ্চাদের মধ্যে কি কি ভিশন প্রবলেম যদি তুমি জিজ্ঞাসা করবে, তাহলে ডিপেন্ডিং আপন এজ গ্রুপ আলাদা আলাদা কারণ থাকে। মানে আমরা ইউজুয়ালি পেরেন্টসের স্ক্রিনিং এর জন্য বলি, পিডিয়াট্রিশিয়ানসই জানে কি ছোটবেলাতে যদি বাচ্চা কোনো প্রিম্যাচুর আছে আর সময় আগে হয়ে গেছে, ও বাচ্চাদেরকে রেফার করতে হয় চোখের ডক্টর কাছে। That is very early on, খুব তাড়াতাড়ি রেফারেন্স দিতে হয়। ও বাচ্চাদের চোখের মধ্যে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি নামে একটা অসুখ থাকে, পর্দা নর্মাল তৈয়ার হয় না যে বাচ্চা একটু আগে এসে যায়। সো ওটার জন্য পর্দার মানে আমাদের যে চোখের ডক্টর, পর্দা ডক্টরের একটু ভালোভাবে ওদেরকে পর্দা দেখতে হবে, ম্যানেজ করতে হবে। তারপর যদি বাচ্চারা বাকি কোনো হিস্ট্রি নর্মাল, মানে অসুবিধা কিছু নেই, নর্মাল আছে, তো আমরা বলি কি টডলার এজ গ্রুপের একটা প্রি মন্টেসরি আর মন্টেসরি অথবা মন্টেসরিতে যাওয়ার সময়তে একটা প্রি চেক আপ একটা দরকার। তখন বোঝা যায় কি বাচ্চার মাইনাস পাওয়ার আসছে কি আসছে না। এখন because বহু বাচ্চাদের হ্যাবিটস একটু চেঞ্জ হয়ে গেছে, খুব ছোটবেলাতেই মোবাইলস আর গ্যাজেটস এটা মা বাবা দিয়ে দেয়, আইপ্যাড, ট্যাবলেট, যত কাছাকাছি জিনিস দেওয়া যাবে অত তাড়াতাড়ি ওটার ভেরি হার্মফুল, মানে ব্রেনের জন্য হার্মফুল হয়, বাচ্চাদের চোখের জন্য হার্মফুল হয়। এই জন্য তাড়াতাড়িও পাওয়ার বাড়ে। সো তখন বোঝা যায় মোটামুটি কি বাচ্চাদের প্রগ্রেশন কি কোনটা দিকে যাচ্ছে, মানে মাইনাস পাওয়ারের দিকে আছে, প্লাস পাওয়ার দিকে আছে। কিছু কিছু বাচ্চারা because প্রচুর মোবাইল দেখে চোখ তেড়া হয়ে যায়। চোখ তেড়া হলে কি করতে হবে, চশমা লাগবে লাগবে না, ইয়া কোনো অপারেশন লাগবে, ওটা সব তখনই বোঝা যায়। ইউজুয়ালি ভিশন প্রবলেম যদি তুমি জিজ্ঞাসা করছো, এটা পিক আপ বাচ্চা করতে পারে না, এটা পিক আপ করে টিচার্স ইয়া বাড়িতে লোক। টিচার্স কিরকম পিক আপ করবে? টিচার্স বলবে পেরেন্টসকে কি বাচ্চা পিছে বসেছিল, পিছে থেকে ধীরে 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 করে আগে চলে আসলো, আগে চলে আসলে দেখতে পাচ্ছে না, ম্যাডামকে বলছে এটা কি লেখা রয়েছে, কিন্তু কাছাকাছি যে বাচ্চা বসে ওর থেকে কপি করছে, এটা টিচার্স বলে। বাড়িতে ইউজুয়ালি পেরেন্টস নোটিস করবে যখন পড়াশোনা করছে এরকম করে কাছে যাচ্ছে খুব, টিভিতে যদি লেখা রয়েছে ও দেখতে পাচ্ছে না, হেঁটে হেঁটে আবার টিভির কাছে যাচ্ছে, মোবাইলের খানিকটা কাছে ঢুকে যাচ্ছে। এটা একটা ছোট ছোট ইন্ডিকেশন আছে যে পেরেন্টস পিক আপ করে। ইউজুয়ালি বাড়িতে আর স্কুল থেকে নোটিস আসে কি এদের দেখতে পাচ্ছে না। গাইডলাইন শুধু আমাদের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারই একটা গাইডলাইন্স আছে, খুব ভালো গাইডলাইন্স আছে স্ক্রিন টাইম কন্ট্রোলের জন্য। ওর মধ্যে ক্লিয়ার কাট লেখা রয়েছে আইডিয়ালি যে বাচ্চা 5 বছরের নিচে আছে ওদের তো কোনো স্ক্রিনে দরকারই নেই, because আমাদের ব্রেন is more আমাদের যে ট্রেনিং যে হয় ওটা ওই সময়তে লেস দেন 5 এর মধ্যে মোটর সেন্সারি যে অ্যাক্টিভিটিস হয় ওটা বেশি শেখাতে দরকার। ভিজুয়াল মিডিয়াম অত দরকার থাকে না, ভিজুয়াল অডিটরি অত দরকার থাকে না, বাট এখন ভিজুয়াল মিডিয়াম ডাবল হয়ে গেছে। টিভি আছে, মোবাইল আছে, ট্যাবলেট আছে, আইপ্যাড, 10 থিংস বাচ্চার সামনে। ওটা it creates a lot of problem. The main, main concern from our side is বাচ্চারা রোদুরে যায় না, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। বাচ্চাকে রোদুরে নিয়ে যেতে হবে, it is part of the guidelines. আর যদি ইম্পর্টেন্ট জিনিস থাকলে, যদি কোনো ক্লাসেস হচ্ছে অথবা কোনো ইম্পর্টেন্ট কিছু, মানে স্কুলের মধ্যে এখন আমাদের যে গ্যাজেটের উপরে যে ক্লাসেস চালু হয়ে গেছে, কিছু কিছু বাচ্চা চেস খেলে, সো আমরা বলি কি অনলি খানিকটা দ্যাট সময় আপনি দেখেন, কিন্তু the distance is very important. মানে হাতে নেওয়া যাবে না, কাছে রাখা যাবে না, আপনাকে একটা নর্মাল একটা 1 ফিটের ডিস্টেন্স রাখতেই হবে আপনার গ্যাজেটে। দূর থেকে করে you can attend the classes, you can do that, but ওটাও একটা লিমিটের মধ্যে, মানে এমন নেই কি ওটা চলতে ইউটিউবের মতো চলেই যাচ্ছে। That is also not a good thing. Good eye health habit তো টু বি ভেরি অনেস্ট এটাও মাল্টিফ্যাক্টোরিয়াল জিনিস। আই হেলথের 2-3 জিনিস আছে যে আমি বলে দিচ্ছি। এখন যে পাওয়ারের যে গন্ডগোল হচ্ছে, বাচ্চাদের সবাই চশমা পড়ছে, ছোটবেলা থেকে চশমা এসে যাচ্ছে, জেনেটিক ফ্যাক্টর ওর মধ্যে খানিকটা থাকে। যদি মা বাবাকে আছে তো বাচ্চাকে আসবে। নাও এটার মধ্যে মা বাবাকে জানা উচিত কি হতাশ হওয়ার দরকার নেই কি আমাকে চশমা আছে, ও বাবা এসেই যাবে, তাহলে তো কিছু করার নেই, যে হচ্ছে হোক না। এই বাচ্চাদেরকে please do not give excessive screen time, মানে মোবাইল, ট্যাবলেট, আইপ্যাড এটা একদম দেওয়া উচিত নয়, উচিতই নয়। টিভি খানিকটা দিতে পারে, but restricted time. The second being রোদে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে যেতে হবে, খেলা করার জন্য নিয়ে যেতে হবে। আমাদের বাড়ি যে হয় রুমস ছোট ছোট থাকে, সো বাচ্চাদের লাইফ এখন, আমরা যখন ছোট ছিলাম আমরা বাইরে খেলা করতাম, এখন বাচ্চারা বাইরে থেকে মানে ভিতর থেকে বাইরে যেতে চায় না। আমাদের যে ফোকাস আছে চোখের, ওটা সব কাছে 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 ফোকাস আছে, মোবাইল কাছাকাছি আছে, খেলা কাছাকাছি আছে, মা বাবা কাছাকাছি আছে, দাদু ঠাম্মা কাছে, সব কাছাকাছি চলছে। এরা বাইরে খেলা করতে যায় না। বাইরে খেলা করার লজিক এটা আছে, যখন আমরা বলি কি রোদ্দুরে যাও, রোদ্দুর লাগুক, একটু D3 লাগছে, D3 deficiency একটু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। বাচ্চাদের যে ভিশন, যে ফোকাস থাকে, ওটা ফোকাস চেঞ্জ হচ্ছে, যে জিনিস কাছাকাছির জন্য যাচ্ছে ওটা দূরের জন্য রিল্যাক্স হচ্ছে। তো এই জন্য আমরা বলি কি বাইরে গিয়ে খেলা করো, বাইরে থেকে ফুটবল খেলো, দূর থেকে টার্গেট আসবে, বাচ্চা দেখবে, পালাবে, তো রিল্যাক্স হবে চোখটা। এই জন্য আমরা বাইরে যেতে নিয়ে যেতে বলি। আর স্ক্রিন টাইম একদম বারণ করতে বলি। খাওয়া দাওয়া তো আমাদের ইন্ডিয়াতে তো ডেফিনেটলি it is nutritious ফুডই, সবাই পেরেন্টস আপনার বাচ্চাদেরকে নিউট্রিশিয়াস ফুডই দিতে চাইবে। গ্রিন লিফি ভেজিটেবলস, টমেটো, গাজর, এটা তো মারা they do the best. সবাই জিজ্ঞাসা করে কি দিতে হবে কি দিতে হবে না, but 90% parents follow the guidelines, O they know. আমাদের ইন্ডিয়াতে এভরিবডি is মানে আগে থেকে চলে আসছে that nutritious food they follow. So ফুডের জন্য আমাদেরকে অত বলতে হচ্ছে না, বাট বাকি জিনিস চেঞ্জ হয়ে গেছে।
How often depends কি কি কন্ডিশন আছে। দেখো, যদি কিছু বাচ্চাদেরকে কেউ কেউ চশমা আছে, সো আমরা চশমা দেওয়ার পরে we call them, I personally call them after 6 months. বাচ্চাদের নিজের একটা গ্রোথ প্যাটার্ন থাকে, বাচ্চারা সেম তো থাকবে না জীবনভর, হাইট বাড়বে, গ্রোথ হবে। সো যেরকম গ্রোথ হচ্ছে, so every 6 months we call them for follow up, কি হাইট বাড়লে খানিকটা পাওয়ারের ফ্লাকচুয়েশন আসতে পারে। এর মধ্যে যদি কোনো ইমার্জেন্সি হলো তখন তো they can come, but যে আমরা পাওয়ারের জন্য যে বলছি ওটা আমরা এভরি 6 মান্থ, 6 to 8 মান্থসে করি। পেরেন্টস এর একটা এক্সপেকটেশন থাকে কি আমাদের বাচ্চার পাওয়ার কখন কমবে, কত কমবে, চশমা ছড়বে কিনা, চশমা ছাড় মানে আমরা যদি চশমা ছেড়ে দিই কি হবে, আর এটা কি বাড়তেই থাকবে, এটা কি পুরো জীবনে পড়বে? এটার একটাই উত্তর আছে, আমাদের বয়স কমছে না। আমাদের যদি বয়স ম্যাজিক্যালি কমে যেত তাহলে yes, it was possible, but আমরা ধরতিতে আছি, আমাদের বয়স বাড়ছে, বাচ্চারা বাড়বে, আমরা বৃদ্ধ হব, we will get older. বাচ্চারা লম্বা হবে, বড় হবে, বাচ্চারা যত বড় হবে চোখের লম্বাইও বাড়বে, ওদের বডিতে যত চেঞ্জেস আসবে ওটা চেঞ্জের সঙ্গে ওদের পাওয়ারের চেঞ্জেস আসবে। এটা ইনএভিটেবল, এটা কারোর মানুষের হাতে নেই কি যে বলতে পারে কি আমরা ম্যাজিক্যালি পাওয়ার কমিয়ে দেব, আমরা এটা কিছু করে পাওয়ার আমরা জিরো করে দেব। This is not possible. এটা একটা জিনিস আছে কি হ্যাঁ, একটা এজের পরে সার্জিক্যালি পাওয়ার কমানো যায়, ওটা কিন্তু বাচ্চা যখন ম্যাচিওর হয়ে যায় 21-এর পরে দের আর লট মানে সার্জিক্যাল জিনিসে, মানে আমাদের কর্নিয়া সার্জারিজ আছে, ল্যাসিক আছে, আলাদা আলাদা যন্ত্রপাতি দিয়ে সার্জারিজ হয়। ওটা কিন্তু বাচ্চা ম্যাচিওর হওয়ার পর, যখন বাচ্চা গ্রোয়িং এজে আছে তখন এরকম কোনো জিনিসই নেই যে we can go back in time. So এটা একটা জিনিস মা বাবাকে জানা খুব দরকার, দ্যাট পাওয়ার আছে, চশমা পড়তে হবে, মানে এটা ছাড়া that is বাচ্চাদের ভিজুয়াল মানে ভিশনের জন্য দরকার, ব্রেন হেলথের জন্য দরকার। যে বাচ্চা দৃষ্টি শক্তি কম নিয়ে চলছে, দেখতে পাচ্ছে না, জীবন ক্লিয়ারলি দেখতে পাচ্ছে না, ওটা ভালো কি যদি চশমা সরিয়ে দিল, ঝাপসা দেখছে, চলিয়ে যাচ্ছেন, ওটা ভালো, আর ক্লিয়ার সব দেখছে, পড়াশোনা করতে পারছে, ভালো আছে, ওটা ভালো। Nutrition is very important, very very important. Overall health and health of a child from the very beginning বলছি। ফর এক্সাম্পল, কোনো মহিলা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট মহিলা একটা নিউট্রিশন খুব কমই আছে, ওর বাচ্চার nutritional deficiencies, weight, brain growth will be different. একটা মহিলা, এটা সব জানে, কিন্তু আমি আবার রিপিট করছি কি যে মহিলা হেলদি আছে, পুরো প্রেগনেন্সিতে she has taken good diet, healthy food, mentally she is healthy, বাচ্চাগুলো will be also healthy. Food After birth also has the same effect. If a child is nutritionally deficient, মানে খাওয়া দাওয়া নিউট্রিশনালি পাচ্ছে না, only junk food, only chocolates, এটা মানে it's really মানে দরকার নেই। You can give fortnight, 14-15 days এর একবার দিতে পারেন, বাট আমাদের যে ইন্ডিয়ান ফুড আছে, ডাল, চাওয়াল, সবজি, everything has got the best of nutrients. So basic আমাদের যে হোলিস্টিক মিল থাকে, that itself is very nutritious.